বাবা ভান্ডারকে দেখছেন?
দেখছে, বছর একবার দেখা যায়।
এবে বাজির লাড়ির বারিশ চুড়ে এবে ফাঁকে গই।
এই সেই আস্তানা শরীফ।
বন্ধুরা, আমাদের প্রথম ব্লগে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা যাচ্ছি যে পাহাড়ে Maizvander দরবারের সৈয়দ গোলামুর রহমান বাবা ভাণ্ডারী দীর্ঘ ১২ বছর ধ্যানমগ্ন ছিলেন, যা ফকির গুহা নামে পরিচিত। জায়গাটি রাঙ্গামাটির কাউখালী সীমান্ত অবস্থিত। রাউজানের মুন্সিরঘাটা হতে বৃন্দাবন সড়ক দিয়ে যাচ্ছি। মুন্সিরঘাটা থেকে ফকির গুহার দূরত্ব প্রায় ১৬ থেকে ২০ কিলোমিটার। বৃন্দাবন সড়ক পার হয়ে বর্মাছড়া সড়ক দিয়ে পোড়াবাজার পার হতেই ধূপছড়ি পাড়া, এখানেই গাড়ির গন্তব্য শেষ।
এই জায়গা থেকেই ফকির গুহা আস্তানার দিকে হেঁটে যেতে হবে। প্রায় 3 থেকে 3.5 কিলোমিটার আমাদের হেঁটে যেতে হবে।
এবার হেঁটে মারমাপাড়া দিয়ে যেতে হবে। ১ থেকে ১.৫ কিলোমিটার হাঁটার পর ছড়াকাল পড়বে।
বলা হয়ে থাকে ফকির গুহা যাবার সময় একটি কুকুর পথ নির্দেশনা করে থাকে।
এবার ছড়া দিয়ে হেঁটে যেতে হবে ১.৫ কিলোমিটারের বেশি। অবশেষে পৌঁছে গেলাম ফকির গুহা আস্তানায়। এখানে প্রতিদিন দূর দূরান্ত থেকে লোকজন আসেন জিয়ারতে। বলে রাখি, ফকির গুহা আস্তানায় কাউখালীর বেতবুনিয়ার সাইরি বাজারের সড়ক দিয়েও আসা যায়।
প্রায় 3 থেকে 3.5 কিলোমিটার হাঁটার পর আমরা এসে পৌঁছেছি ফকির গুহা নামক আস্তানা শরীফে। এই সেই আস্তানা শরীফ যেখানে Maizvander darbar শরীফের অন্যতম আউলিয়া হযরতে গোলামুর রহমান বাবা ভাণ্ডারী রহমতুল্লাহ দীর্ঘ 12 বছর ধ্যানমগ্ন ছিলেন।
ফকির গুহার আস্তানা সম্পর্কে শোনা যায়, বাবা ভাণ্ডারী আহমদুল্লাহ মাইজভান্ডারীর সাথে অভিমান করে ১৮৯৪ সালে এখানে চলে আসেন। ১২ বছর রেয়াজতে মশগুল ছিলেন। বলা হয় এই সময় বাঘ হুজুরকে পাহারা দিতেন। হযরত কেবলা বাবা ভান্ডারীকে নিয়ে যেতে তারই ষষ্ঠ ভাই সৈয়দ আব্দুল হাদীকে পাঠান। তিনি এসে একটি কবিতা পাঠ করেন। পায়ে পড়ি মিনতি করি প্রিয় যে তোমায়, গাউসে ধন তোমায় নিতে পাঠাইয়াছেন রায়। এভাবেই আকুতি মিনতি করে হুজুরকে নিয়ে যান।
ইয়েন বাবা ভান্ডারের গুহা আর বাপ দাদা আমলতুন ইবে তৈরি গি মরারে জিন্দা করে, জিন্দারে মরা করে। যে এসি হালিয়াতে ফেরত না যায় এমন যাইতো ন আজীবন দুনিয়া খেয়ামতের আগের দিন এটা যাই আইব, ফল চমকে যাইব, নসিব খুলি যাইব।
দূর দূরান্ত থেকে অনেক আশেক ভক্ত আসেন। যারা আসেন তারা এখানে সিঁড়ি দিয়ে উপরে উঠে সেখানে জিয়ারত করে থাকেন।
আস্তানা শরীফে অনেক ভক্ত রান্না করে খাবার খান। রান্নার সকল ব্যবস্থা আছে, শুধু খাবার সামগ্রী নিয়ে গেলে হবে। এখানে নামাজের এবাদতখানা থাকলেও অজুর ব্যবস্থা নেই, তাই আপনারা যাওয়ার সময় অজু করে যাবেন।
বলে
আসলে এখানে এসে মনটা আলাদা একটা শান্তি মিলে। যারা আসে সরজমিনে আসে তারাই বলতে পারবে যে এখানে আসার পরে মনে কি একটা প্রশান্তি মিলে।
রাখতে চাই সম্পর্কে বাবা ভাণ্ডারী রহমতুল্লাহ সৈয়দ আহমদুল্লাহ মাইজভান্ডারীর ভাইপো, অর্থাৎ হজরত কেবলার তৃতীয় ছোট ভাই সৈয়দ আব্দুল করিম মাইজভান্ডারীর দ্বিতীয় পুত্র বাবা ভাণ্ডারী 1865 সনে জন্ম নেন এবং 1937 সনে দুনিয়ার জীবন ত্যাগ করেন।
ফকির গুহার এই স্থানে এখনো আসতে কিরকম কষ্ট পোহাতে হচ্ছে তাহলে ভেবে দেখুন, আজ থেকে প্রায় কয়েকশো বছর আগে গোলামুর রহমান Maizvander রহমতুল্লাহ কিভাবে এখানে এসেছিলেন, কিভাবে তিনি দীর্ঘ 12 বছর ধ্যানমগ্ন ছিলেন।
আমাদের আজকের ব্লগ এখানেই সমাপ্ত। ফকির গুহার আস্তানা সম্পর্কে যদি কোনো ভুল ত্রুটি থাকে তাহলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, পরামর্শ দিয়ে পাশে রাখবেন। ধন্যবাদ সবাইকে।